হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার প্রিয় মানুষ আমি Hero Billal. বরাবর দেখেন বিভিন্ন আমের বাজার আইছি আমি। দেখেন বিভিন্ন আম আছে, আম যে কোনো আম কিনবেন, মানে আম রুপারি, হিমসাগর, বাঙ্গা, ল্যাংড়া, সব বিভিন্ন মানে বিভিন্ন বিভিন্ন ইত্যাদি আম পাওয়া যাবে এদিকে। দেখেন আপনার খুলে দেন আমের কেজি অনেক দাম। মেলা তো মানে হিসাবে মেলা কি মেলার মতনই, মানে বিভিন্ন আম সাজায় রাখছে যে বিভিন্ন এই মানে আমলুপারি এইটা কেন দুইশো পঞ্চাশ টাকা সব, মানে বিভিন্ন দুইশো পঞ্চাশ টাকা বিভিন্ন বিভিন্ন আমের সিজন, আমের সিজন। আপনি যা লাভ পছন্দ তাই কিনতে পারবেন। কেন দেখেন সব কিছু টোটাল আপনাকে দেখাবো। আমি এইমাত্র আম কিনলাম, আম রুপারি পাঁচ কেজি কিনলাম, দুইশো ষাট টাকা কেজি, পঞ্চাশ টাকা নিচে, দুইশো পঞ্চাশ টাকা মানে আড়াইশো টাকা কেজি নিচে, দশ টাকা কম নিচে। দেন আমি Hero Billal, আপনার প্রিয় মানুষ, আপনার টোটাল সব কিছু আজকে দেখাবো, কোন জায়গায় কোন জায়গায় পাওয়া যায়, আমের ঠিকানা আমি কেন সব দিব। এটা হলো farm gate, farm gate Tejgaon Bijoy সরণির লগে টোটাল সব কিছু আপনি দামে রাস্তার লগে, এটা হলো রাস্তার লগে ওই পার, ওই পার হইলো দেন সনি লেন্স ভবন সব কিছু অন্য সিংহের মানে ভবনের নাম আপনারা দেন। এটা রাস্তা গাড়ি ঘোড়া দেন যত আছে রাস্তার মাছ রাস্তার এই পারে আমি টোটাল সব কিছু দেখাবো। ভালো লাগে অবশ্যই বেশি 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 শেয়ার।